আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, কবুতরগুলো আবার ডিমে আসার জন্য প্রস্তুতি নিচ্ছে। এদের নিচে কিন্তু দুইটি বাচ্চা রয়েছে রেসার কবুতরের, তারপরও আবার ডিমে আসবে মনে হচ্ছে, তারা মিটিং শুরু করে দিয়েছে। আর এদিকে দেখছেন আজকে আমাদের মুরগিটা বাচ্চা ফুটানো শুরু করে দিয়েছে। মাশাআল্লাহ, আজকে মোট 4টা বাচ্চা ফুটিয়েছে, আর আস্তে আস্তে হয়তো বাকিগুলাও ফুটিয়ে ফেলবে। দেখা যাক কয়টা নষ্ট হয় এবং কয়টা টিকে থাকে। এদিকে আমাদের ডিমের খোসাগুলো আমি কি করবো, আস্তে আস্তে সরিয়ে দেবো। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ছোট্ট ছোট্ট বাচ্চা দূরে থেকে দেখা যাচ্ছে। ওই যে দেখেন বাচ্চা দেখা যাচ্ছে। আর এই যে দেখেন ডিমের খোসাগুলো আমি আস্তে আস্তে সরিয়ে দেবো, কারণ ডিমের খোসাগুলো থাকলে কি হয়, মুরগির বাচ্চার অসুবিধা হয় এবং বাকি যে ডিমগুলো আছে ওই ডিমগুলোতে মুরগি তা দিতে খুব অসুবিধা হয়। এর জন্য ডিম ফোটার সাথে সাথে ডিমের খোসাগুলো সরিয়ে দিতে হয়। আগে কি হতো, আমি মুরগিকে অনেক বেশি ভয় পেতাম। মুরগি যখন কুচে বসতো বা বাচ্চা নিয়ে বের হতো তখন ওদের সামনে যেতাম না। এখন ওদের সাথে মিশতে মিশতে কিরকম অবস্থা হয়ে গিয়েছে, এখন আমাকে যখন ঠুকুর দেয় তারপরও কিছু হয় না এবং মুরগির বাচ্চাগুলো আমি ধরতে পারি, মুরগি কিছু করে না, বেশি একটা কিছু করে না, ঠুকুর দেয়, কিন্তু আস্তে আস্তে তাদের সাথে আমার বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক তৈরি হয়ে যাচ্ছে। ওরাও আমাকে ভয় পাচ্ছে না বেশি, আমিও ওদেরকে ভয় পাচ্ছি না বেশি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর বাচ্চাগুলো, 4টা বাচ্চা বের হয়েছে এখন। আর প্রথম দিন আজকে, এই প্রথম দিনে অল্প বের হলো, আর আজকে বিকালের ভিতরে হয়তো আরো বের হবে। দেখা যাচ্ছে দূরে থেকে কিছু ডিম ফুটে আছে, এই ডিমগুলো থেকে বাচ্চা বের হবে। এখন এখানে কিছু ডিম নষ্ট হবে আর কিছু ডিম ফুটবে, সবগুলা ডিম আর ফুটবে না আমার যতটুকু সম্ভব মনে হচ্ছে, কারণ আমাদের বাড়িতে মোরগটা সেরকম ভালো ছিল না। ব্রিডার যদি ভালো না থাকে তাহলে সবগুলা ডিম ফুটবে না। এখন রাত হয়ে গিয়েছে, তো রাতের ভিতর দেখেন এখন মোট কয়টা ফুটছে আমি ঠিক জানি না, আলগে দেখতে হবে, অনেকগুলাই ফুটছে মনে হচ্ছে। ডিমের খোসাগুলো সরিয়ে দিতে হবে। এখন আমি আস্তে আস্তে করে মুরগিটাকে সরাতে হবে। দেখেন নতুন 2-3টা ফুটছে, ওই যে দেখেন কত সুন্দর। আর এই যে ডিমের খোসা কয়েকটা আছে, এই যে দেখেন ডিমের খোসাগুলো আমাকে সরিয়ে দিতে হবে। আমি কি করি, সাথে সাথে ডিমের খোসাগুলো সরিয়ে দিই যাতে করে ওদের আর কোনো সমস্যা না হয়, বাচ্চাটা আবার ব্যথা টেথা না পায়। এদিকে আমি কিছু ডিম চেক করতে লাগলাম, দেখা যাক ডিমগুলো ঠিক থাকে নি। তারপর কি হলো, ডিমগুলো এরকম চেক করতে করতে পেলাম প্রায় অনেকগুলো ডিম নষ্ট। এই ডিম নষ্ট হওয়ার কারণ হচ্ছে ব্রুন্সের কারণে। মোরগ যদি ভালো না থাকে এবং বাড়িতে ব্রিডার যদি ভালো না থাকে তখনই যত সমস্যা, ব্রুন্স ভালো হয় না এবং কচি ব্রুন্স থাকলে তখন বাচ্চাগুলো পরিপক্ক হতে পারে না ডিমের ভিতর, তখন ডিমটা নষ্ট হয়ে যায়। দেখবেন আধা ডিম পরিপক্ক হয়েছে, আবার আধা ডিম পরিপক্ক হবে না, তখন বাচ্চাগুলো ভিতরে মারা যায়। এই জন্য ব্রিডার হিসেবে একদম ভালো তাগড়া একটা মোরগ রাখতে হবে যাতে ডিমগুলো নষ্ট না হয়। এখানে দেখেন কত সুন্দর নতুন ফুটছে, এখনই হয়তো ফুটছে বা বিকালের দিকে একটু আগে ফুটছে। দেখেন কিছু বিকালের দিকে ফুটছে, আর কি একটা দুইটা মনে হয় এখন ফুটছে, বেশিক্ষণ সময় হবে না। এখন হচ্ছে পরের দিন সকাল। আজকে আমি একটু চেক করব, প্রায় 1 থেকে 1.5 দিনের মতো হয়ে গিয়েছে, বাচ্চাগুলো আস্তে আস্তে ফোটা শুরু করে দিয়েছে। তো আমি আজকে চেক করব যে কয়টা বাচ্চা ফুটেছে এবং কয়টা ডিম নষ্ট হয়েছে। আমি চেক করলাম, চেক করার পরে আস্তে আস্তে সবগুলো পেয়ে গেলাম যে 6টা ডিমের মতো নষ্ট হয়ে গিয়েছে। 9টা বাচ্চা ফুটেছে আর 3টা বাচ্চা ডিমের ভিতর অলরেডি আছে, ডিমের ভিতর তো লড়াচড়া করতেছে আর কিন্তু ডিম থেকে বের হয়নি। এখন ও এখনো তা দিচ্ছে, দিতে থাকুক, দেখা যাক ওইগুলো কি হয়। আর যদি এরকম বেশি দুর্বল থাকে বাচ্চা তাহলে ডিমগুলো আমি ফাটিয়ে দেবো। ফাটিয়ে দিলে কি হয়, ডিমগুলোর থেকে বাচ্চাগুলো বের হয়ে যায় তাড়াতাড়ি। এদিকে প্রায় 9টা বাচ্চা একদম সুস্থ সবল সুন্দরভাবে ফুটছে। আর যেগুলো নষ্ট ডিম এখন এগুলাকে আমি আলাদা করে দেবো। নষ্ট ডিমগুলো আলাদা করে আমাদের যে বাচ্চাগুলো 3টা ডিম আছে ভিতরে বাচ্চা আছে ওইগুলো ডিম শুধুমাত্র দিয়ে রাখবো। আরেকটা জিনিস করতে হবে আমাকে, এই যে ইটগুলো দেখছেন ইটের উপর আমাকে খাবার রেখে দিতে হবে। বাচ্চাগুলো 1 থেকে 1.5 দিন হয়ে গেছে কিন্তু এখনো খাবার খায়নি। বাচ্চাগুলোর জন্য একটু খাবার রাখতে হবে এবং বড় মুরগিটার জন্য একটু খাবার রাখতে হবে যাতে ওরা খেয়ে এখানে বসে থাকতে পারে। এবং বাকি 3টা ডিমটা আছে, এই 3টা ডিমতে ওরা ঠিকমতো তা দিতে পারে, এর জন্য আমাকে ওদের সামনে খাবার রেখে দিতে হবে। যাই হোক, দেখা যাক। এখন মোট তো ডিম দিয়েছিলাম 18টা, এখান থেকে 6টা নষ্ট হয়ে গিয়েছে ফুটার কথা, বাকি সবগুলো এখান থেকে ফুটছে মাত্র 9টা, আর 3টা ডিমের ভিতরে আছে, এখনো পরিপক্ক হয়নি। বাচ্চাগুলো আছে নাড়াচাড়া করতেছে, এখন 2-1 দিনের ভিতরে মনে হচ্ছে বের হয়ে যাবে। এখন যদি ও কুচাটা ভেঙে ফেলে তখন হচ্ছে যত সমস্যা। এখন কুচাটা যদি ভেঙে ফেলে তাহলে আর ডিমগুলো ফুটবে না, সমস্যা হয়ে যেতে পারে, ভিতরে কাট হয়ে যেতে পারে। দেখা যাক, সবাই একটু দোয়া করবেন যাতে সবগুলো ডিম ফুটে। তিনটা ডিম ফুটলে 12টা ডিম ফুটে যাবে, মোট 12টা বাচ্চা হবে। এবার গতবার আপনাদেরকে বাচ্চা দেখিয়েছিলাম 11টা, একটা মুরগি থেকে 11টা বাচ্চা ফুটছে। ওই সময় কিন্তু 12টা বাচ্চা ফুটছিল। মুরগিটা যখন আমি নিচে ছাড়ছি তখন হয়তো একটা বাচ্চা বিড়ালে নিয়ে গেছে, নাহলে ইঁদুরে নিয়ে গেছে, যে কোনো একটা কিছু হয়েছে, কিন্তু 11টা বাচ্চা রয়েছে আলহামদুলিল্লাহ। আর এখানে যদি এখন তিনটা ফুটে তাহলে মোট হবে 12টা। এই 12টা থেকে দেখা যায় কয়টা থাকে, থাকবে তো আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহ সবগুলাই রাখবে। কিন্তু এই তিনটা তো আগে ফুটে নিতে হবে। তিনটা দেখা যাক কোন সময় ফুটে, আপনাদেরকে সকল কিছু আপডেট জানাবো পরবর্তীতে ইনশাআল্লাহ। এখন আমি খুব চিন্তায় আছি যে এতগুলা ডিম থেকে মাত্র 12টা ফুটবে, তারপরও আবার তিনটার ভিতরে আবার ভেজাল রয়েছে। যাই হোক আলহামদুলিল্লাহ, বাকি নয়টা তো একদম ফুটে আমার চোখের সামনে বের হয়ে গিয়েছে। তাদের ব্রোঞ্জটা পরিপক্ক ছিল, কিন্তু ওদের যে নষ্ট ডিমটা হয়েছে ওদের ব্রোঞ্জটা পরিপক্ক হয়নি। আর এইবার আমি মূলত ডিমগুলো চেক করে দিব, ডিমগুলো চেক করতে পারি বর্তমানে যে কোনটা বিষ ডিম এবং কোনটা বিষ ডিম না। বিষ ডিম হলে তাহলে আমি নিচে দিব, আর বিষ ডিম যদি না হয় তাহলে ওই ডিমগুলোতে আমি তাতে বসাবো না। এটা এবারে চেক করে আমি তারপর বসাবো, দেখি কি হয়, আল্লাহ আমাদেরকে কয়টা বাচ্চা উপহার দেয়। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে সকল কিছু আপডেট জানাবো ইনশাআল্লাহ, দেখাবো কিরকম কয়টা বাচ্চা ফুটেছে। সবাই দোয়া করবেন যাতে এই তিনটা বাচ্চা আস্তে আস্তে ফুটে যায়।